সেনাবাহিনীর খামারি হওয়ার স্বপ্ন, ইফতারির প্রস্তুতি। আবারও নতুন মেহমানের আগমন। কে নতুন মেহমান দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। mstmousumi vlog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার হাজব্যান্ডের খুব শখ বা স্বপ্ন, ও একদিন বড় খামারি হবে। ও আর চাকরি করতে একেবারে ভালো লাগে না। ও বাসায় আসলে ও পশু পাখি নিয়েই পড়ে থাকে। ওর পশু পাখি পালতে খুব ভালো লাগে। এইবারে যে দুইটা মহিষ কিনেছে, মহিষ দুটো কেনার পর থেকে ও তো ভুলেই গেছে ও একজন সৈনিক। মহিষ দুটিকে এতটা ভালোবেসে ফেলেছে, পশু পাখি এমনিতেই অনেক ভালোবাসে ও, তো এত ভালোবাসে ফেলেছে ও যে ও হচ্ছে কয়েকদিনের জন্য রেস্টের জন্য এসেছে বাসায়, ও ভুলেই গেছে। তো মহিষ দুটোকে মাঠে চড়িয়ে আনলো, আনার পরে যে ওকে ও নিজে পানি খাওয়াবে, ওকে ওদের গোসল দেওয়া সমস্ত কিছু ও নিজে হাতে করে। তো আমার এটা খুবই ভালো লাগে। আর আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের দিনটা ছিল রোজার প্রথম দিন। রোজা অবস্থায় মহিষ চড়ানো কষ্ট হয়ে যাবে, তাই ও হচ্ছে পশুপ্রেমিক। খুব সকালে মহিষ চড়িয়ে তাকে পানি খাইয়ে এই যে জারিফ হাসানের কাছে এসেছে। জারিফ হাসান তো তার বড় আব্বু ছাড়া কিছু বোঝে না, সারাক্ষণ বড় আব্বুর কাছেই থাকে আর বড় আব্বুকেও খুব ভালোবাসে। জারিফ হাসান ভাবে এটাই ওর আব্বু, তো ওর কাছে সারাক্ষণ আনন্দেই থাকে। তারপর আমি জারিফ হাসানকে খাওয়ালাম, খাওয়ানো শেষ করে আবারও ওকে ঘুম পাড়িয়ে দিলাম। শান্ত একটা ছেলে, খাওয়া দাওয়া আর ঘুম, সারাক্ষণ হাসি খুশি থাকে মাশাল্লাহ। তারপরে যে আমি এখন কাঁথা পারবো ছোট ছোট, তো ছোট ছোট কাঁথা কেন পারছি সেটাও আপনাদের বলবো। তারপরে যে দেখুন সেনাবাহিনী তার স্বপ্ন পূরণের জন্য নিজের কাজ নিজে করতেই ভালোবাসে, নিজের কাজ নিজেই বেশি করে। এই যে মহিষ পালনের পরিচর্যা সব কিছু ইউটিউব দেখে দেখে নিজে নিজেই সব কিছু করবে। ওর খামারি হওয়ার স্বপ্ন, আমার ফুল সাপোর্ট আর আমার শ্বশুর আব্বার হেল্প। আমার শ্বশুর আব্বা সাহায্য না করলেও এগিয়ে যেতে পারবে না। তারপর ওই যে গোসল দিয়ে ওদের খাওয়াচ্ছে। তারপর আমি এই যে দুইটা কাঁথা পারলাম, আমার বড় আপুর বেবি হবে, তার জন্য আমি দুইটা কাঁথা পারলাম। রোজায় থেকে দুইটার বেশি কাঁথা সেলাই করা অসম্ভব, সন্ধ্যায় সেলাই করব। আর এই যে মরিচের বীজ দিলাম, মরিচের বীজ আমরা বাসায় দিব এবার। তারপর এই যে দেখুন ইফতারের জন্য বাজার করে আনলো আমার শ্বশুর আব্বা। প্রথম দিন আমাদের এখানে এই বাজার, এই বাজার থেকে এইগুলো নিয়ে এসেছে। আমরা প্রতিদিনের যখন যেটা প্রয়োজন তখন সেটা তখনই নিয়ে আসি, পুরো মাসের বাজার একবারে করি না। তো এই যে দেখুন এই সামান্য কিছু নিয়ে এসেছে, মিশ্রি 1 কেজি, কলা, তারপর এই যে ছোলা নিয়ে এসেছে 2 কেজি, তেল 2 কেজি, চিনি 2 কেজি, এই যে আরও অনেক কিছু। তারপরে যে মুরগিটা ডিম দেয় না, তো আজকে ওকে কাটাকাটি করে দেখি যে ওর পেটে ডিম আছে। আমরা তো আর মনটা খারাপ হয়ে গেল, ভালো লাগছিল না যে ডিম দেয় না বলেই ওকে আজকে এমন করলাম, আর ওর পেটের মধ্যে ডিম আছে, সত্যি খারাপ লাগছিল। প্রথম রোজায় মুরগির মাংস আর চাউলের রুটি। আর এই যে আজকে পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা, আবার এটাকে জরা পিঠাও বলা হয়, তারই প্রস্তুতি চলছে। এই পিঠাটা আমি অনেক সুন্দর করে বানাতে পারি, তবে আমার শাশুড়ি মা তেমন সুন্দর করে বানাতে পারে না। তো সব কিছু রেডি করে দিবে, জাস্ট আমি শুধু পিঠাটা বানাবো। তো এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর এদিকে আমার শাশুড়ি মা এই যে তিলের হালুয়া বানিয়ে দিল। তারপর আমি এই যে পিঠাটা বানানো শুরু করে দিলাম। তো মাশাআল্লাহ প্রথমটাই অনেক সুন্দর হয়েছে। আর পিঠা সুন্দর না হলেও কিন্তু বানাতে তেমন মন চায় না। তো প্রথমটা যখন এত সুন্দর হয়েছে, বাকিগুলো সুন্দর হবে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ছোট পরিবারে প্রথম দিনের ইফতারি অল্প কিছু দিয়ে শুরু করেছি। তো এই রহমত, মাগফিরাত, নাজাতের এই 30টা রোজা যেন সম্পূর্ণ করতে পারে সবাই সুস্থ ও সুন্দরভাবে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সম্পূর্ণ রোজাগুলো করতে পারি। ইফতার কি খেলাম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সারাদিন না খেয়ে রোজায় থেকে সবাই মিলে একসাথে বসে ইফতার করার মজাই আলাদা। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের ইফতারির আয়োজন। প্রথম দিন, দ্বিতীয় দিন, এক সপ্তাহ পর পর ভিডিও দেওয়ার কারণে কোনটা যে কখন দেবো এটাই ভেবে পায় না। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠেই শুনলাম যে আমার আপুর বেবি হবে। তো আমরা চলে আসলাম বামন্দি মাহি ক্লিনিকে, এসে যে জরুরি বিভাগে ভর্তি করালাম। 1 ঘন্টার মধ্যে আমার বড় আপুর দ্বিতীয় বেবি হলো, ছেলে, আমার কলিজার ভাই হয়েছে। আমার বড় আপুর দুই ছেলে হলো, মাশাআল্লাহ। এটাও আমার এই কলিজার মতোই হয়েছে, কোনো সমস্যা ছাড়াই নর্মাল ডেলিভারি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। বাবু অনেক ভালো আছে। আর এই যে দেখুন আমার আপুর দুইটা ছেলে সন্তান, মাশাআল্লাহ, দুই ভাই একই মতো হয়েছে, অনেক কিউট। তো আমার আপুকে সবাই বলতো কোনোদিনও বাচ্চা কাচ্চা হবে না, তো 10 বছর পর মাশাআল্লাহ পর পর দুই ভাই হয়েছে। বড় ছেলেটার বয়স হচ্ছে 1.5 বছর, তারপরে যে আবার একটা মিষ্টি ছেলে হয়েছে, দুটাই ছেলে মাশাআল্লাহ। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আপুর দুইটা সোনার টুকরা ছেলের নাম রেখেছি, বড়টার নাম নাবিল হাসান আর ছোটটার নাম রেখেছি মোহাম্মদ নূর। তো দেখুন নূর কত মিষ্টি হয়েছে। আজ রমজানের তৃতীয় দিন, রহমত মাসে নিয়ামত নিয়ে এসেছে। সবাই দোয়া করবেন। আজকে আমার ব্লগ ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।